তো এই হচ্ছে আমাদের সব মোবাইল প্ল্যানেট। আজকে আমাদের স্টক প্রচুর ভালো ভালো স্টক রয়েছে, সামনে দুর্গাপুজো সবাই জানেন, তো প্রচুর স্টক আজকে দারুণ দারুণ অফার রয়েছে, পুরো মাস জুড়ে অফার রয়েছে।
হুম
শুধুমাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A seventy nine, Samsung Galaxy S twenty F E পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়, one plus nine R T, one plus nine pro plus ten pro free of cost, Oppo F twenty five pro শুধুমাত্র তিন হাজার টাকায়, F twenty five pro, Oppo F twenty five pro, Xiaomi eleven T pro বারো জিবি র্যামের ফোন মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে শুরু, মোটো এজ টোয়েন্টি ফিউশন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওপো রেনো সেভেন প্রো শুধুমাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, Oppo Reno ten pro, Vivo V twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভিভো ভি টোয়েন্টি সেভেন তিনশো পঁয়ষট্টি দিনের পুরো কোম্পানি ওয়ারেন্টি পাবেন, স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফোর আট জিবি একশো আঠাশ G B, one plus seven pro, Realme eight S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, কার্ভ ডিসপ্লে দিয়ে, বারো জিবি র্যাম দিয়ে, Redmi Note twelve pro, Realme X seven Max, ঠিক আছে, R O G five S, iQOO nine pro B M W edition, Oppo A thirty one, Samsung Galaxy A thirty, Realme C sixty one মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে, রিয়েলমি থ্রি মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু, স্যামসাং এর এফ থার্টিন পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, Oppo A five S, Samsung Galaxy A বারো মাত্র সাড়ে চার হাজার টাকায়, Vivo S one pro, Vivo Y পঞ্চাশ।
হুম পাঁচ হুম হুম হুম
তো গাইজ আজকে আমাদের মোবাইল শুরু হচ্ছে মাত্র তিন হাজার টাকা থেকে। চলো দেখা যাক, Samsung Galaxy J seven next পুরো মিন্ট কন্ডিশনে রয়েছে, Samsung Galaxy J seven next কোনো ভাঙা নেই চোরা নেই, মাত্র পেয়ে যাচ্ছে তিন হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি, শুধুমাত্র তিন হাজার টাকায় ফোর জি ফোন।
হুম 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 শুধুমাত্র তিন হাজার? বাহ, হুম
চলো নেক্সট আজকে দেখানো যাচ্ছে অফার প্রাইস ফোনগুলো আগে কভার করি। ওপো এ থার্টি ওয়ান, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবি মাত্র স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, শুধুমাত্র পাঁচ হাজার টাকা থেকে।
হুম শুধুমাত্র পাঁচ, বাহ।
চলো next product Redmi Note five Pro চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকার মধ্যে রেডমি নোট ফাইভ প্রো চার চৌষট্টি।
হুম খুব পপুলার মডেল, তিন হাজার পাঁচশো। বাহ,
আজকে নেক্সট দেখিয়ে দিচ্ছি আজকে, এটা রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই টোয়েন্টি জি চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, শুধুমাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
ওয়াও, শুধুমাত্র পাঁচ,
চলুন নেক্সট আছে এবার দেখা দেখে দেখিয়ে দিচ্ছি Samsung Galaxy A zero three S চার চৌষট্টি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা থেকে শুরু, মাত্র পাঁচ হাজার টাকা থেকে চার চৌষট্টি, ফ্রেশ কন্ডিশন।
হুম মাত্র পাঁচ হাজার,
নেক্সট এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা দামি ফোনের উপর অফার দিয়ে দিই, Samsung Galaxy S twenty F E, ঠিক আছে, খুবই পপুলার মডেল, স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে রয়েছে, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, সত্তর হাজার টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
হুম খুব পপুলার মডেল, হুম হুম তেরো হাজার, বাহ, হুম
এরপর আবার একটু কম দামি ফোনে চলে আসছি, স্যামসাং গ্যালাক্সি এ থার্টি, ঠিক আছে, চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
হুম মাত্র পাঁচ,
নেক্সট একটু নিয়ে চলে আসছি Realme C sixty one, Realme C sixty one চার জিবি চৌষট্টি জিবি পুরো ফুল সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, just looking like a wow condition.
হুম ওয়াও, দারুণ condition. হুম
এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার,
নেক্সট নিয়ে চলে এসেছি Vivo Y seventy three super AMOLED display দিয়ে পুরো মিন্ট কন্ডিশনে রয়েছে, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, এগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাড়ে আট হাজার টাকার বিনিময়ে, হ্যাঁ plus super AMOLED display, in display fingerprint sensor দিয়ে আপনি আপনি পেয়ে যাবেন, একদম সুপার মিন্ট পেয়ে যাবেন।
হুম সুপারমিন্ট, হুম শুধুমাত্র সাড়ে আট, আট আট জিবি, আট, hmm বাহ, অসাধারণ। হুম হুম হুম
এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি রিয়েলমি থ্রি, রিয়েলমি থ্রি পুরো মিন্ট কন্ডিশন রয়েছে, যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি, স্টার্টিং রয়েছে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
বাহ, চার হাজার, বাহ, হুম অসাধারণ অসাধারণ।
এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি আজকে স্যামসাংয়ের এফ থার্টিন।
হুম বাহ।
স্যামসাংয়ের এফ থার্টিন চার চৌষট্টি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলো আমাদের কাছে থাকছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
শুধুমাত্র?
শুধুমাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
বাহ।
একদম সুপার মিন্ট পেয়ে যাবেন।
হুম
ঠিক আছে, নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি ওয়ান প্লাস সেভেন, সত্তর হাজার টাকা দামের ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওয়ান প্লাসের ফোন, দারুণ একটা ফোন, দারুণ একটা ফোন।
ওয়ান প্লাস। হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
তেরো হাজার চারশো।
চারশো নিরানব্বই টাকা।
বাহ।
একদম ফ্রেশ মিন্ট কন্ডিশন। নেক্সট আবার দেখিয়ে দিই রিয়েলমি এইট, পুরো চাঁদেও দাদা দাগ আছে, দাগ খুঁজে দেখান, ফোন টোটাল নিয়ে যান ফ্রিতে।
হুম
পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে। এটা রয়েছে রিয়েলমি এইট, ছ জিবি একশো আঠাশ জিবি, সুপার আমোলেড ডিসপ্লে দিয়ে মাত্র ছয় একশোটা সুপার আমোলেড ডিসপ্লে, মাত্র সাড়ে আট হাজার টাকা।
ছয় একশো আঠাশ। সাড়ে আট।
মাত্র সাড়ে আট হাজার টাকা নিয়ে যান।
হুম
রেডমি নাইন পুরো মিন্ট কন্ডিশনে রয়েছে।
খুব পপুলার মডেল।
চার চৌষট্টি রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
শুধুমাত্র পাঁচ।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু। ওপো এ ফাইভ এস তিন জিবি বত্রিশ জিবি, পুরো মিন্ট কন্ডিশনে দেখতে পাচ্ছেন একেবারে, মাত্র সাড়ে চার হাজার টাকায়।
বাহ। হুম সুপার মিন্ট। শুধুমাত্র সাড়ে চার।
শুধুমাত্র সাড়ে চার হাজার টাকায়।
বাহ।
নেক্সট নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি Samsung Galaxy A fifty one, পুরো full super mint brand new condition রয়েছে।
হুম বাহ, দারুণ কন্ডিশন। হুম
ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি, তিরিশ হাজার টাকা দামের ফোন আরও একবার দিয়ে দেবো শুধুমাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়।
Wow, challenging price, challenging price পুরো।
Durga Puja special offer, challenging price একেবারে।
হুম
ঠিক আছে, নেক্সট আবার দিয়ে নিয়ে চলে এসেছি স্যামসাং গ্যালাক্সি এ বারো।
হুম
স্যামসাং গ্যালাক্সি এ বারো পুরো মিন্ট কন্ডিশনে রয়েছে। এটা রয়েছে চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়।
পাঁচ হাজার নশো নিরানব্বই।
পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় only, with fingerprint sensor দিয়ে, পুরো এত বড় ডিসপ্লে দিয়ে, দারুণ দারুণ ফোন, পুরো ফ্রেশ কন্ডিশন, খুবই পপুলার মডেল, খুব ভালো ভালো বিক্রি আছে।
with fingerprint সব কিছু রয়েছে। দারুণ ফোন, দারুণ, আর খুব পপুলার মডেল।
আর একটা খুবই ডিমান্ডিং ফোন নিয়ে চলে এসেছি এবার Redmi eight A dual.
হুম Wow,
Redmi eight A dual তিন জিবি চৌষট্টি জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার।
মাত্র সাড়ে চার হাজার টাকায়।
বাহ,
এবার নেক্সট ফোন নিয়ে চলে এসেছি Samsung Galaxy A zero three core.
দারুণ দেখতে।
দারুণ কালার, পুরো মাখন কালার রয়েছে, পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, একেবারে just looking like a wow.
হুম হুম হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকার বিনিময়ে।
সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার হাজার টাকার বিনিময়ে, একদম super mint condition.
বাহ, অসাধারণ।
Vivo Y thirty five পুরো ফুল সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। Y thirty five starting price আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন সাড়ে আট হাজার টাকা থেকে শুরু।
হুম সাড়ে আট।
মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে শুরু।
ওয়াও, দারুণ, ডুয়েল ক্যামেরা।
ডুয়েল ক্যামেরা দিয়ে, আট জিবি একশো GB RAM ROM.
হুম
Vivo S one pro খুবই একটা দারুণ ডিমান্ডিং ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, দেখতেও খুব লুক্রেটিভ রয়েছে ফোনটা।
হুম আর দারুণ দেখতে। হুম
এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই demanding phone, plus super AMOLED display, in display fingerprint দিয়ে, একদম মাত্র সাড়ে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। বাহ।
ভিভো ওয়াই বাইশ, ভিভো ওয়াই বাইশ ছ জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাড়ে আট হাজার টাকার মধ্যে।
হুম সাড়ে আট।
মার্বেল কাটিং দিয়ে রয়েছে, দারুণ দেখতে ফোনটা, দারুণ দেখতে, অসাধারণ ফোনটা, একদম দারুণ দেখতে, মাত্র সাড়ে আটের বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনি একদম।
বাহ, দারুণ দেখতে, অসাধারণ। হুম কত? সাড়ে আট হাজার টাকা। বাহ।
ভিভো ওয়াই পঞ্চাশ, just looking like a wow condition, just looking like a wow, ঠিক আছে।
হুম দা
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকা থেকে পেয়ে যাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি।
আট হাজার চারশো নিরানব্বই।
প্রচুর কালেকশন, যারা যারা মনে করছেন দশ হাজার টাকার মধ্যে ফোন নেবেন, আন্ডার টেন থাউজেন্ডের মধ্যে প্রচুর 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 কালেকশন রয়েছে।
একদম, আর দেখতেও অসাধারণ। হুম আট হাজার নশো নিরানব্বই, চারশো নিরানব্বই, আচ্ছা আরও পাঁচশো টাকা কম।
আট হাজার চারশো নিরানব্বই একদম একদম। নেক্সট Redmi note note eleven S, ঠিক আছে, ছ জিবি একশো আঠাশ জিবি, এটাও সুপার আমোলেড ডিসপ্লে দিয়ে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে শুরু, মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে শুরু।
হুম হুম মাত্র সাড়ে আট, বাহ।
প্রচুর ফোন রয়েছে।
হুম
রেডমি নোট সেভেন এস পুরো super duper mint condition, just looking like a wow condition রয়েছে।
হুম হুম গ্লাস বডি,
Redmi note seven S একদম গ্লাস বডি, পুরো একদম চকচক করছে একেবারে, পাওয়া যায় না এইসব মডেলগুলো পাওয়া যায় না, খুবই দারুণ একটা মডেল, ঠিক আছে।
মানে এখন সহজে পাওয়া যায় না গ্লাস বডি। হুম
এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার চার হাজার নশো নিরানব্বই টাকা, চার চৌষট্টি তাও আবার চার চৌষট্টি চার হাজার নশো নিরানব্বই টাকা আপনাকে দিয়ে দেবো একদম দাদা জলের দামে ফলের রস না খেলে আপনার লস, একদম জলের দামে দেবো, ঠিক আছে, মাত্র চার পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র চার চৌষট্টি। এদের সিম, এদের মেমোরি কার্ডও লাগা যায়। হুম একদম একদম। হুম
ভিভো ওয়াই সেভেন্টি থ্রি একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে শুরু, সাড়ে আট হাজার টাকা থেকে শুরু, সুপার আমোলেড ডিসপ্লে।
এটাও সাড়ে আট, মানে আজকে কি মানে সাড়ে আটে ভরে ভরে স্টক।
বন্যা বয়ে গেছে, বন্যা বইয়ে দেবো, ভিডিওটা দেখে বসে থাকলে হবে না, ঝটপট এসে ভিজিট করতে হবে।
একদম
দুর্গাপূজা অফার কিন্তু আমাদের দোকানে চালু হয়ে গেছে, ঠিক আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকায় আট একশো আঠাশ super AMOLED display, display fingerprint দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম। হুম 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 বাহ, একদম।
গেমও খুব ভালো চলবে, যারা যারা গেমিং লাভার আছে তারা যেতে পারো, কোনো কথা হবে না, প্লাস ক্যামেরাও দারুণ।
আট জিবি র্যাম আছে, কোনো কথাই হবে না। হুম
এটা রয়েছে আমাদের কাছে ওয়ান প্লাস সেভেন প্রো, সত্তর হাজার টাকা অলমোস্ট প্রাইস রয়েছে, ডিসপ্লের দামের থেকে কমে দেবো আজকে।
হুম One plus
one plus seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মোস্ট ডিমান্ডিং ফোন, সত্তর হাজার টাকা দামের ফোন আজকে আমাদের আমরা অনলি দিয়ে দেবো পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
হুম বাহ।
ডিসপ্লের দাম রয়েছে কুড়ি হাজার টাকা, ফোনের ফোন দেবো দাদা মাত্র ষোলো হাজার টাকার মধ্যে, পুরো সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একটা হাতের দাদা ছাপ বসছে, এত সুন্দর কন্ডিশন রয়েছে, ঠিক আছে, মাত্র ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবো, পুরো কার্ভ ডিসপ্লে রয়েছে।
হুম বাহ, কন্ডিশনও দারুণ। হুম আর ডিসপ্লেটা কার্ভ, পুরো কার্ভ ডিসপ্লে।
ভিভো ভি টোয়েন্টি একদম মিন কন্ডিশনে ফোন রয়েছে, খুবই একটা ডিমান্ডিং ফোন, ক্যামেরার জন্য তো খুবই ভালো।
বাহ।
যারা যারা মনে করছো ব্লগিং করবে তো অবশ্যই গো ফর this, ঠিক আছে।
হুম
ভিভো ভি টোয়েন্টি আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে দেবো ভিভো ভি টোয়েন্টি, একদম ফ্রেশ মিন কন্ডিশন রয়েছে, অসাধারণ কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন।
ন হাজার নশো নিরানব্বই। বাহ বাহ, দারুণ, অসাধারণ। হুম ষাট।
তো নেক্সট কালেকশন আজকে স্যামসাং গ্যালাক্সি এ তেরো, একদম মিন্ট কন্ডিশনে রয়েছে, চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছ হাজার টাকার মধ্যে, পাঁচশো টাকা মাত্র, একেবারে সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, এক মাত্র সাড়ে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম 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 ছ হাজার পাঁচশো, মাত্র ছ হাজার পাঁচশো। বাহ, কালারটা খুব সুন্দর কালার।
চলো এবার নেক্সট কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি ওপো এফ নাইনটিন।
হুম
আরে ভাই জাস্ট ওপেন বক্স কন্ডিশন রয়েছে, জাস্ট লুকিং লাইক ওয়াও, ঠিক আছে।
হুম হুম
ছ জিবি একশোটা জিবি আন্ডার টেন থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে, বেস্ট প্রাইস কমেন্টের মধ্যে, একদম তোমরা কমেন্ট করো তার উপর বেস্ট প্রাইস হবে, ঠিক আছে।
বাহ, দারুণ, একদম।
চলো এবার নেক্সট, এবার আমাদের কাছে ফাইভ জি ফোন শুরু করে, এবার দাঁড়াও এখানে কি বলে তো গাইজ আজকে আমাদের কাছে ফাইভ জি ফোন শুরু মাত্র আড়াই হাজার টাকা থেকে, ছ জিবি একশো আঠাশ G B Realme nine speed edition মাত্র পেয়ে যাচ্ছেন সাত হাজার নশো নিরানব্বই টাকায় দুর্গাপূজার স্পেশাল অফার।
হুম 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 মাত্র
বসে থাকতে হবে না বিগ বিলিয়নের জন্য, চলে আসুন আমাদের দোকানে, মাত্র আট হাজার টাকায় নিয়ে যান ফাইভ জি ফোন, ছ জিবি একশো আঠাশ জিবি নিয়ে স্বপ্ন পূরণ করুন।
একদম। হুম হুম
নেক্সট প্রোডাক্ট আজকে দেখিয়ে দিচ্ছি মোটো এজ টোয়েন্টি ফিউশন আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আমাদের কাছে ন হাজার নশো নিরানব্বই টাকাতে।
হুম ওয়াও, দারুণ।
একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
খুব popular model.
Next Popular model Realme eight S, পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে রিয়েলমি এইট এস, একদম ব্র্যান্ড নিউ, পেয়ে যাচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই টাকাতে।
হুম বাহ।
এরপরও দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আরও ক্যাশ ডিসকাউন্ট হবে পাঁচশো টাকা মিনিমাম।
একদম।
ঠিক আছে, আপনারা শুধু আসুন, ডিসকাউন্ট করার দায়িত্ব আমাদের।
হুম
প্লাস তো ডিসকাউন্ট রয়েছে, প্লাস রয়েছে গিফট।
হুম
প্রত্যেককে আসতে হবে, প্রত্যেককে দাদার ভিজিট করতে হবে স্টোরে।
হুম
ঠিক আছে, next Oppo A fifty three S, আট জিবি একশো আঠাশ জিবি মিন্ট কন্ডিশন দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়।
হুম ন হাজার নশো নিরানব্বই।
মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে। রিয়েলমি নাইন প্রো প্লাস, ওরে ভাই কি কন্ডিশন! চাঁদেও দাদা দাগ থাকে দাদা, ফোনে কোনো দাগ নেই, দাগ খুঁজে দেখাও, ফোন টোটাল ফ্রিতে নিয়ে চলে যাও।
হুম হুম
রিয়েলমি নাইন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আরও একবার দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপান্ন। বাহ।
নেক্সট স্যামসাং গ্যালাক্সি এ বাহান্ন এস, স্যামসাং গ্যালাক্সি এ বাহান্ন এস খুবই একটা ডিমান্ডিং মডেল, নতুনের দাম ছিল অলমোস্ট চল্লিশ হাজার টাকার কাছাকাছি।
হুম হুম
আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা।
বাহ। হুম
ঠিক আছে, যা প্রাইস দেখছেন সে প্রাইসেই পাবেন, শুধু ঝটপট ভিজিট করতে হবে।
বাহ, অসাধারণ।
নেক্সট রয়েছে আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ চৌত্রিশ, ভাই কালারটা জাস্ট দেখো, ওরে ভাই কি condition!
হুম A thirty four.
A thirty four, দারুণ কন্ডিশন, দারুণ কালার রয়েছে।
বাহ, এর colour option থাকছে, বাহ।
Samsung Galaxy A thirty four super mint condition দিয়ে রয়েছে।
hmm হুম একটা ইউনিক কালার এটা।
ঠিক আছে, মাত্র পেয়ে যাচ্ছেন তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আট জিবি একদম তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, তেরো হাজার চারশো নিরানব্বই পেয়ে যাচ্ছেন আট জিবি একশো জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে।
হুম তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। বাহ। হুম
নেক্সট আজকে দিয়ে দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ তেইশ, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে, মিন্ট কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়।
বাহ। হুম দশ হাজার নশো নিরানব্বই,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে এই ভিডিওর জন্য থাকবে মাত্র দশ হাজার টাকাতে, হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
মাত্র দশ হাজার। বাহ, অসাধারণ।
নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ পুরো সুপার মিন্ট কন্ডিশন দাদা, চাঁদেও দাদা দাগ আছে, পুরো ফুল ব্ল্যাক রয়েছে।
হুম হুম জেড ব্ল্যাক। হুম
ঠিক আছে, ব্ল্যাক কালার অনেকেরই ফেভারিট, পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
হুম
রেডমি টুয়েলভ ফাইভ জি চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছি আজকে, আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র স্টার্টিং প্রাইস ন হাজার নশো নিরানব্বই টাকা।
ন হাজার নশো নিরানব্বই।
এই চ্যানেলের জন্য স্পেশাল ডিসকাউন্ট হবে, ন হাজার চারশো নিরানব্বই টাকা না, মাত্র ন হাজার টাকা, হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দিলাম, চলো ঠিক আছে, মাত্র ন হাজার টাকা দিয়ে দিচ্ছি, একদম সুপার মিন্ট কন্ডিশন, অসাধারণ কন্ডিশন, অসাধারণ, কোনো কথা হবে না কন্ডিশন নিয়ে।
হুম মাত্র ন হাজার, আরও ডিসকাউন্ট থাকছে, বাহ। আর কন্ডিশনও অসাধারণ, একটা দাগ পর্যন্ত নেই। ওয়াও, অসাধারণ। হুম
চলুন এবার নেক্সট নিয়ে চলে আসছি আজকে পোকো এম ফোর, পুরো সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে, কালারটা দারুণ লুক্রেটিভ কালার রয়েছে দাদা, ছ জিবি একশো আঠাশ জিবি, একদম পোকোর সিগনেচার কালার রয়েছে, ছ জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস, মাত্র ন হাজার নশো নিরানব্বই, nine thousand triple nine, একদম super mint condition, nine একদম।
হুম ও কালারটাও দারুণ। আর এটা পোকোর সিগনেচার কালার। হুম with gaming phone. হুম nine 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 একদম।
চলো নেক্সট, আরে ভাই কন্ডিশন দেখো, ফার্স্ট চেক আউট ফার্স্ট দেখো দাদা কন্ডিশন, পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, কার্ভ ডিসপ্লে দিয়ে।
কার্ভ ডিসপ্লে দিয়ে, বাহ,
মোটো এজ ফর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
পনেরো হাজার টাকায়।
ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার মোটোর কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
বাও, দারুণ,
ঠিক আছে, এগুলো হচ্ছে অফার প্রাইসের ফোন, যারা আগে আসবেন তাদেরকেই দিতে পারবো, দশজনকে কিন্তু দিতে পারবো না।
দেখতেও অসাধারণ।
অসাধারণ ফোন, একশো আট এমবি ক্যামেরার ফোন চাইছেন, বাজেট কম, মাত্র নিয়ে যান তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
হুম তেরো হাজার চারশো নিরানব্বই।
তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় একশো আট এমবি ক্যামেরার ফোন, Redmi Note eleven Pro Plus ছ জিবি একশো আঠাশ জিবি।
হুম বাহ, প্রিমিয়াম ডিভাইস।
ঠিক আছে, বারো জিবি র্যামের ফোন।
হুম হুম
এবার শাওমি ইলেভেন টি প্রো, বারো জিবি র্যামের ফোন, নতুনের দাম বাহান্ন হাজার টাকা, আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
হুম পনেরো হাজার চারশো নিরানব্বই।
ঠিক আছে, হিউজ ডিসকাউন্ট দিয়ে। দুর্গা পূজা এবার চলে আসুন, বসে থাকতে হবে না কাউকে ঘরে।
ওয়াও। হুম
আমাদের কাছে আসুন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো ক্যাশব্যাক থাকছে, সঙ্গে থাকছে এক্সচেঞ্জের উপর seventy five percent off, plus থাকছে ফোনের উপর ডিসকাউন্ট।
হুম হুম বারো জিবি র্যাম দিয়ে।
বারো জিবি র্যাম দিয়ে নিয়ে চলে যান আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
বাহ,
ঠিক আছে, Redmi Note twelve Pro, Redmi Note twelve Pro রয়েছে, কালারটা দারুণ, গ্লাস বডি রয়েছে নোট টুয়েলভ প্রো।
অসাধারণ। বাহ, কালারটা জাস্ট দেখুন। হুম
আর এটা রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নিয়ে নিয়ে এসছে আজকে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকাতে, মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়, পুরো super duper mint condition.
অসাধারণ, ষোলো হাজার চারশো নিরানব্বই। হুম
Next নিয়ে চলে এসেছি রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স।
হুম
ঠিক আছে, আর এটা রয়েছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নিয়ে চলে এসেছি আজকে সতেরো হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, একদম সুপার মিন্ট কন্ডিশন।
সতেরো হাজার নশো নিরানব্বই। বাহ,
এবার হচ্ছে মোস্ট ডিমান্ডিং ফোন আরওজি, ঠিক আছে, আরওজি ফাইভ এস, দাদা খুবই ডিমান্ডিং ফোন, গেমিংয়ের রাজা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট দিয়ে।
গেমিংয়ের রাজা।
যারা যারা মনে করছো গেমিং লাভার অবশ্যই গো ফর this. ঠিক আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিয়ে এসেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে, thirty five thousand only.
Thirty five thousand. বাহ,
Next এটাও দাদা গেমিং ফোন, ঠিক আছে, এটা হচ্ছে iQOO nine Pro B M W edition, পাওয়া যায় না বললেই পর, বিএমডাব্লিউ এডিশন আজকের ডেটে পাওয়া যায় না বললেই চলে।
বিএমডব্লিউ এডিশন। হুম
ঠিক আছে, ওয়ান টোয়েন্টি হার্টসের আপনার চার্জার দিয়ে, ঠিক আছে, একশো কুড়ি ওয়াটের চার্জার দিয়ে আজকে থাকছে মাত্র, এটাও পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, only thirty five thousand.
thirty five. বাহ।
নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি Realme G T Master Edition, Realme G T Master Edition আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আরও একবার দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, চারশো নিরানব্বই টাকা দিয়ে যাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
হুম পনেরো হাজার চারশো নিরানব্বই। বাহ, অসাধারণ।
Realme G T Neo three T gaming phone দাদা অনেক কম দামে বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে মাত্র থাকছে ছ জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে থাকছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে গেমিং ফোন।
হুম হুম বাহ, অসাধারণ।
যারা যারা নিতে যাচ্ছে স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই নিতে পারো। নেক্সট আছে নিয়ে চলে এসেছি রিয়েলমি জিটি নিও থ্রি, দাদা একদম দারুণ, পুরো ম্যাট ফিনিশ রয়েছে ফোনটা, হাতে নিয়ে দেখিয়ে দাও।
দারুণ দারুণ। হুম কালারটা খুব সুন্দর।
ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নিয়ে এসেছি আজকে উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
উনিশ হাজার নশো নিরানব্বই।
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে পাঁচশো টাকার আরও হবে ক্যাশ ডিসকাউন্ট, মানে তো আপনার উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে করে দেবো।
বাহ, একদম দারুণ। হুম
ঠিক আছে, এবার নেক্সট কালেকশন নিয়ে চলে এসেছি ওপো এ সেভেন্টি নাইন, পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, মাত্র নিয়ে যাও তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, পুরো দারুণ দারুণ কালার রয়েছে, দারুণ দারুণ কন্ডিশনের ফোন রয়েছে।
হুম তেরো হাজার চারশো নিরানব্বই। বাহ। হুম
ঠিক আছে, নেক্সট এবার দু পিস ফোন নিয়ে এসেছে আমাদের ওপো এ সেভেন্টি এইট।
হুম
আমাদের কাছে Oppo A seventy eight starting price রয়েছে দশ হাজার টাকা থেকে শুরু করে আপনার তেরো হাজার চারশো নিরানব্বই টাকা অবধি।
হুম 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 মাত্র দশ হাজার টাকা থেকে।
ওপো এ সেভেন্টি এইট দশ হাজার টাকা থেকে শুরু করে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা অবধি, একদম সুপার মিন্ট।
হুম
নেক্সট নিয়ে চলে এসেছি Oppo F twenty five Pro, পুরো সুপার মিন্ট কন্ডিশনে নিয়ে চলে এসেছি Oppo F twenty five Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওপো। বাহ, কালারটাও খুব সুন্দর।
কালারটাও দারুণ দাদা, সুপার আমোলেড ডিসপ্লে দিয়ে দাদা দারুণ করে দেয় ফোনটা।
হুম
ঠিক আছে, Oppo F twenty five Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি নিয়ে এসেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম super duper mint condition, slim model রয়েছে, দারুণ দারুণ কালার কালার কন্ডিশন রয়েছে।
বাহ, সেম মডেল। বাহ বাহ, কালার দুটো রয়েছে। হুম
ঠিক আছে, এবার নিয়ে চলে এসেছি Oppo Reno eleven, Oppo Reno eleven পুরো ফুল মাখন কন্ডিশন, মাখন।
ওহ, দেখতে। হুম।
ঠিক আছে, মাখন বলা ভুল হবে, super mint Curve display রয়েছে।
With curve display. হুম।
আট জিবি এটা রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিয়ে চলে এসেছি মাত্র বাইশ হাজার টাকায়, ঠিক আছে। এটা এখানে এখানে রয়েছে এক পিস।
হুম।
ওপো রেনো ইলেভেন রয়েছে, আট জিবি একশো জিবি দিয়ে নিয়ে এসেছি মাত্র আজকে কুড়ি হাজার টাকার মধ্যে।
মাত্র কুড়ি।
মাত্র কুড়ি হাজার টাকা রেনো সিরিজ আপনি উপভোগ করতে পারবেন, একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, নিয়ে চলে এসেছি মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে।
বাহ। বাহ।
এরপরে দাদা রং বেরঙের কালার দাদা, ওপো রেনো টেন প্রো পঞ্চাশ হাজার টাকা দামের ফোন দাদা আজকে থাকে মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে।
হুম।
ঠিক আছে দাদা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট দাদা, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম জলের দাম, একদম মাখন কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র কুড়ি। ওয়াও, একদম কালারটা অসাধারণ। মডেল কি রয়েছে এটা?
ওপো রেনো টেন প্রো একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
বাহ।
নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি ওপো রেনো এইট, আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Oppo Reno eight.
Oppo Reno eight আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। ওপো রেনো এইট পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
বাহ, দারুণ। হুম, অসাধারণ।
এরপর আজকে দেখিয়ে দিচ্ছি Oppo Reno seven pro.
হুম।
Oppo Reno seven pro super mint condition দিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
উনিশ নশো নিরানব্বই।
সব দাদা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট দেখাচ্ছে এগুলো, এগুলো দাদা আট জিবি না, সব বারো জিবি।
একদম বারো জিবি করে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকা থেকে স্টার্টিং।
হুম। মানে একটা ফোন নেবেন পাঁচ বছর চলবেই চলবে।
একদম আরামসে চলবে, চোখ বন্ধ করে চলবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
হুম, একদম। বারো জিবি র্যাম রয়েছে।
Oppo Reno seven pro super mint কন্ডিশনে রয়েছে ওপো রেনো সেভেন, ঠিক আছে, একদম সুপার মিন্ট রয়েছে। এইটা আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ষোলো হাজার পাঁচশো টাকা অবধি। অ্যাজ পার কন্ডিশন দাম আছে, স্টক অনেক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো থেকে। বাহ। হুম।
নেক্সট আজকে নিয়ে চলে এসেছি ভিভো এবার ভি টোয়েন্টি নাইন।
হুম।
ভিভোর রয়েছে দাদা ভিভো ভি টোয়েন্টি নাইন দাদা, একটা প্রফেশনাল ফটোগ্রাফি, যদি জুমায় দেখিয়ে দাও, লেখাই আছে, ঠিক আছে।
হুম। ক্যামেরার জন্য স্পেশাল।
ক্যামেরার জন্য স্পেশালি আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকার বিনিময়ে, মাত্র বাইশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন Vivo V twenty nine, একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
বাইশ হাজার টাকায় ভিভো V. বাহ। হুম।
নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি Vivo V twenty nine E.
হুম।
Vivo V twenty nine E পুরো সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে, just looking like a wow.
Hmm.
Vivo V twenty nine E একদম নখের দাগও বসছে, আগুন দেখতে।
বাহ, ব্যাগটা তো দারুণ দেখতে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম। উইথ কার্ভ। হুম। মাত্র।
অনেক জায়গায় এই দামে আট একশো আট বেচছে, আমরা আট দুশো ছাপ্পান্ন দেবো, একদম super duper mint condition.
ওয়াও, দারুণ তো। হুম। ওয়াও, দারুণ। হুম।
Next product এটা হচ্ছে আমাদের কাছে Vivo V twenty nine E.
Vivo. বাহ। হুম।
Next Vivo V twenty seven, popular, খুবই পপুলার ফোনটা, খুবই পপুলার, ঠিক আছে।
বাহ। হুম, দারুণ দেখতে।
ফোনটা অনেকদিন আগে বেরিয়েছে, কিন্তু আজও কাস্টমার এই ফোনটা চায়। মুনলাইট ক্যামেরা রয়েছে পিছন দিকে, গোল ক্যামেরা রয়েছে, ভিডিওর জন্য খুব দারুণ ফোন, ঠিক আছে।
হুম। হুম।
ভিভো ভি টোয়েন্টি সেভেন আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকা অনলি।
আঠেরো হাজার চারশো নিরানব্বই।
আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকায় প্রফেশনাল ক্যামেরা দিয়ে ফোন পাচ্ছেন, আর কি চাই, with box super mint condition.
বাহ, একদম একদম with box। Hmm.
Next আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রয়েছে ভিভো ওয়াই ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই ছাপ্পান্ন, পুরো ফুল সুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
হুম। হুম।
আট জিবি একশো আঠাশ জিবি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু করে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা অব্দি অ্যাজ পার কন্ডিশন প্রাইস, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
হুম। হুম। একদম দারুণ দেখতে। হুম।
নেক্সট এবার রং বেরঙের দুটো ফোন দেখিয়ে দিই, ঠিক আছে।
হুম।
ফার্স্টে দুটো দেখিয়ে দিই, ঠিক আছে, দেন আপনাদের ইয়ে ইয়ে করে দিচ্ছি, বলে দিচ্ছি দামটা, ঠিক আছে।
হুম। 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 হুম।
ভিভো ওয়াই হান্ড্রেড এ পুরো সুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ভিভো।
ভিভো ওয়াই হান্ড্রেড এ আপনি আমাদের কাছে সুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, কালার অপশন এটা থাকছে তো?
কালার অপশনটা থাকছে, দু পিস কালার ফোন থাকছে, কালার অপশন পাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম
প্রাইস থাকছে স্টার্টিং প্রাইস আমাদের কাছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু করে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা অবধি, অ্যাজ পার কন্ডিশনের দাম।
বাহ, অসাধারণ অসাধারণ।
ঠিক আছে? Next Vivo Y seventy five, পুরো সুপার ডুপার মিন্ট কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, পুরো মিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
পুরো মিন্ট কন্ডিশনে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। চলো, দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে তেরো হাজার টাকা করে দেবো, best price.
Vivo Y seventy five Five G তো?
Vivo Y seventy five. অবশ্যই ফাইভ জি।
হুম
নেক্সট একটা সিল ওপেন প্রোডাক্ট রয়েছে, under ten days, Vivo Y twenty nine.
wow দা
দাদা যে আগে আসবে তারই এই ফোনটা।
হুম
Super mint condition, Y twenty nine, পনেরো হাজার পাঁচশো টাকা নতুনের দাম। আমাদের কাছে আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম ওয়াও, কালারটা দাও।
পুরো তিনশো পঁয়ষট্টি দিনের পুরো কোম্পানি ওয়ারেন্টি পাবেন।
হুম উইথ বক্স।
পুরো উইথ বক্স প্যাকটা তো অবশ্যই কমপ্লিট হতেই হবে।
হুম একদম।
ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি Redmi Note eleven T five G.
খুব পপুলার মডেল।
পুরো মিন্ট কন্ডিশনে রয়েছে আমাদের কাছে।
হুম
প্রাইস থাকছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এগারো হাজার চারশো নিরানব্বই।
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা ফাইভ জি, আট জিবি একশো জিবি দেওয়া। আবার স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফোর, পুরো সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফোর। নতুনের দাম ছিল অলমোস্ট এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে।
হুম
আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র মাত্র প্রাইস থাকছে পঞ্চান্ন হাজার টাকা। পুরো সুপার মিন্ট কন্ডিশন, পুরো সুপার মিন্ট, একদম লুকিং লাইক ওয়াও কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
পঞ্চান্ন মাত্র। বাহ, একদম।
Oppo A fifty three S, পুরো মিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন, একেবারে মিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা স্টার্টিং প্রাইস।
হুম হুম মাত্র
Oppo A fifty three S five G phone, আট একশো আঠাশ মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা starting price.
হুম With box.
With box.
Hmm
Next আজকে পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস নাইন, পুরো সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
হুম
একটা দাগ, ডট, স্ক্র্যাচ যদি খুঁজে দেখাতে পারেন, ফোন টোটাল হয়ে যাবে ফ্রি অফ কস্ট।
হুম একদম।
সুপার মিন্ট কন্ডিশনে ফোন রয়েছে টোটাল।
হুম
ঠিক আছে? ওয়ান প্লাস নাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকার মধ্যে।
হুম দারুণ।
একদম super mint condition, box pack complete. প্রতিটা ফোন আমাদের বক্স প্যাক কমপ্লিট, উইদাউট বক্সে আমরা কোনো কিন্তু ডিল করি না।
হুম আর এখানে পেক্সো টেক্সো মাল কোনো পাওয়া যায়?
সুতরাং যারা লুজ ফোন ভাবছেন, এইরকম কোনো রকম পেক্সো ফোন, বক্স ছাড়া ফোন, ফ্লিপকার্টের ফোন বা অ্যামাজনের ফোন আমাদের কাছে পাওয়া যায় না।
হুম
আমাদের কাছে পুরো প্রপার জেনুইন ফোনে আমরা ডিল করে থাকি।
হুম With box.
With box. Next নিয়ে চলে এসেছি ওয়ান প্লাস নাইন আরটি, পুরো সুপারমিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে কুড়ি হাজার টাকার মধ্যে one plus nine R T Snapdragon triple eight দিয়ে।
ট্রিপল এইট।
একদম সুপারমিন্ট রয়েছে। One plus nine pro, one plus nine pro আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র বারো দুশো ছাপ্পান্ন, বাইশ হাজার টাকা থেকে শুরু।
বাহ, ওয়ান প্লাস
ওয়ান প্লাস নাইন প্রো বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ক টাকা দেবো? বাইশ হাজার টাকা থেকে স্টার্টিং।
বাইশ হাজার টাকা মাত্র।
একদম super mint condition.
বাহ।
One plus ten pro বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান। অনেকে দাদা বলতে পারে, দাদা ফোন তো ডুপ্লিকেট ফোন দিচ্ছে, একটু দেখিয়ে দাও ক্যামেরা একবার দেখিয়ে দাও।
হুম
Just looking like wow camera.
হুম
Camera নিয়ে কোনো কথা হবে না। ক্যামেরা একবার পিকচারটা ক্লিক করে দেখিয়ে দিই। ওরে ভাই, কি ডিটেলিংটা দারুণ, ডিটেলিংটা দারুণ, ঠিক আছে।
দারুণ দারুণ।
ওয়ান প্লাস টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার মিন্ট কন্ডিশন, এরকম কন্ডিশন পাচ্ছেন, ঠিক আছে। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পঁচিশ হাজার টাকা থেকে starting price.
হুম ten pro.
Ten pro, one plus ten pro super mint. One plus ten আর পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
টেন আর
আর ওয়ান প্লাস টেন আর মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, একদম সুপার মিন্ট কন্ডিশন।
সুপার মিন পুরো।
ঠিক আছে? তো আজকে আর বেশি কিছু বলবো না। আজকে ভিডিওটা এই অবধি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাদাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো অবশ্যই।
হুম।
Thank you.